আল্লাহ বলছেন অমিন শাররি হাসিদিন ইজা হাসাদ। আল্লাহ তাআলা বলেন হিংসুক যখন হিংসা করে তখন তাহার ক্ষতি হইতে আশ্রয় প্রার্থনা করো। হিংসুক যখন হিংসা করবে তার ক্ষতি হইতে কি নিজ বলে আশ্রয় প্রার্থনা করা যায় না আল্লাহর কাছে আশ্রয় চাই? আল্লাহর কাছে আশ্রয় দেওয়ার ক্ষমতা নেই, কারণ হিংসা রিপুটা মারাত্মক, এটা নিজ শক্তি বলে কখনো সম্ভব আর নাই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমরা হাসাদ হয়েছে বাঁচিয়া থাকো, কেননা হাসাদ নেক রাশিকে ভক্ষণ করিয়া ফেলে, যেরূপ অগ্নি কাঠ রাশিকে ধ্বংস করিয়া ফেলে। যত বড়ই দামি মালিক কাঠ হোক না কেন, সেখানে যদি আগুন লাগে তাহলে সেটা থাকে থাকে না। এই জন্য হুজুর কত সুন্দর কথা বললেন যে আপনার কাঠ যেরকম ধ্বংস করে, লাকড়ি যেরকম ধ্বংস করে আগুনে, তদ্রূপ নেক রাশি ভক্ষণ করে ফেলবে হিংসা রিপুতে, নাউজুবিল্লাহ। হেসা হাসাদ এবং গ্রেপ্তার মধ্যে পার্থক্য কি? হাসাদ কাহাকে বলে, গ্রেপ্তার কাহাকে বলে? মানুষের ভালো অবস্থায় অন্তরে দুইটা হালত পয়দা হয়। প্রথম প্রকার হালত হলো মানুষের ভালো অবস্থা দর্শন অন্তরে দুই প্রকার হালত পয়দা হইয়া থাকে। এক প্রকার নাম হাসাদ, দ্বিতীয় প্রকারের নাম গ্রেপ্তার। হাসাদ বলে পারস্পরিক কাতরতাকে, অর্থাৎ কারোর উন্নতি বা ভালো অবস্থা দেখিয়া তাহা অসহ্য হওয়া এবং মনে মনে এই কামনা করা যে তাহার এই ভালো অবস্থা না থাকুক, তাহার এই ভালো অবস্থা কি না থাকুক। আর যদি ভালো অবস্থা দেখিয়া মনে মনে এই কামনা করে যে আমারও এইরূপ ভালো অবস্থা হাসিল হোক, ইহাকে গ্রেপ্তার বা মুনাফাসাদ বলা হয়। একজন মানুষ যোগ্যতা, একজন মানুষের দক্ষতা, একজন মানুষের নেকরাশি, একজন মানুষের সম্মান আল্লাহ দান করছে, এখন আমাকে করে নাই তো আমি সেটা আল্লাহর কাছে চাইতে পারি, কিন্তু এটা ধ্বংস কামনা করা কোনো মুত্তাকির কাজ না, কোনো মুত্তাকির কাজ না। হয় সে যখন মুত্তাকি না থাকবে সে হয় মুনাফিক হবে, না হয় কাফের হবে। মমিন, মুনাফিক, কাফের, তিনটা সেকশন না? মমিন, মুনাফিক, কাফের। যখন মুত্তাকি থেকে খারেজ হলো, ওই দুই কোটার যে কোনো এক কোটার মধ্যে আছে। এই জন্য আপনার এটা কি সাধারণ জিনিস? সাধারণ জিনিস নেক রাশি ভক্ষণ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, সমস্যা। গ্রেফতা কি? গ্রেফতা করা কি? যে নিয়ামত দর্শনে গ্রেফতা আসিয়াছে, উক্ত নিয়ামত যদি দিনই নিয়ামত হয় এবং হাসিল করা ওয়াজিব পর্যায়ে নাম ইমান, নামাজ, যাকাত ইত্যাদি হয়, তবে গ্রেফতা করা ওয়াজিব হবে। আর যদি উক্ত নিয়ামত নফল হয় তবে গ্রেফতার করা মুস্তাহাব হবে। আর উক্ত নিয়ামত যদি দুনিয়াবি হয় তবে গ্রেফতার করা মুবাহ হবে। তাহলে যেই জিরাম সেই জিনিসটা সেরাম কি? ফরজের জিনিস ফরজ, ওয়াজিবির জায়গায় ওয়াজিব, আপনার দুনিয়াবির জায়গায় দুনিয়াবি, আপনার মুস্তাহাব মুস্তাহাসেনের বিষয় মুস্তাহাব। হাসাদের হুকুম কি?
তো হাসাদ বা হিংসা করা সাফ হারাম। হাসাদ বা হিংসা করা কি সাফ হারাম। প্রকাশ থাকে যে গোমরাপি ও গোমরা আলেমগণ যে নিয়ামত দ্বারা গোমরাহি কাজ বিস্তার করে, উক্ত নিয়ামত ধ্বংসের কামনা করা জায়েজ, এবং ফাসেক লোকেরা যেই নিয়ামত দ্বারা বেসরা কাজ বিস্তার করে উহাতে হাসাদ করাও কি আছে? জায়েজ আছে। শরিয়াতের ক্ষতি হচ্ছে, তাই না? দ্বীনি এলেমের ক্ষতি হচ্ছে। সেটা যার যার স্থান থেকে যার যতটুকু তৌফিক শক্তি ক্ষমতা আছে সে সেইভাবে কি করবে, এটা ধ্বংসের কামনা করবে আল্লাহর কাছে। তো হাসাদ আসে কয় কারণে? কয় কারণে আসে? সাত কারণে। হিংসা আসে কয় কারণে? অহংকার আসে সাত কারণে। প্রথম হলো আদোয়াত, অর্থাৎ শত্রুতার কারণে অন্তরে হাসাদ পয়দা হয়ে থাকে। শত্রুতার কারণে অন্তরে কি হাসাদ পয়দা হয়ে থাকে। এই শত্রুতার কারণে অন্তরের মধ্যে হাসাদ আসে। তাহলে হাসাদ যখন আসবে তাহলে বুঝতে হবে আমার কোন কারণে আসতেছে। তো যদি শত্রুতার কারণে হাসাদ আসে তাহলে সেখানে হাসাদ করা যাবে? যাবে না। তাই যখন এই জিনিসটা জানতে পারবে তখন মানার কি হবে? যোগ্যতা হবে, অন্যথায় হবে না। সমশ্রেণীর লোকের উন্নতি দর্শনে হাসাদ পয়দা হয়ে থাকে। দুই নম্বর কারণ হলো সমশ্রেণী লোকের লোকদের উন্নতি দর্শনে অন্তরে হাসাদ পয়দা হয়ে থাকে। উন্নতি দান করছেন কে? সম্মান বাড়াইছেন কে? আবার মুহূর্তের মধ্যে আল্লাহ কি করতে পারেন? কমাই দিতে পারেন। তাহলে এই নিয়ে হিংসা করে নিজের কপাল পোড়ায় কোনো লাভ আছে? জ্ঞানী গণী সতীজন যারা, তারা কি এই কাজে আসবে? আসবে না। আহাম্মক নালায়েক, যে একবারে আত্মগর্বে গর্বিত হয়ে আছে সেই ব্যক্তি এই কাজে লিপ্ত হবে। যেহেতু আপন ভালো পাগলে বোঝে, প্রবাদ কথা আছে না, আপন ভালো পাগলে বোঝে, কিন্তু হাসাদকারী কি বুঝবে না। তৃতীয় নম্বর হেকারাত, অর্থাৎ যাকে ঘৃণার চোখে দেখা হইত তার উন্নতি দর্শনে অন্তরে হাসাদ পয়দা হয়ে থাকে। যাকে ঘৃণা তুচ্ছ মনে করা হতো, কিন্তু আল্লাহ তাআলা তার কি করছেন? তারাক্কি দান করছেন, উন্নতি দান করছেন। সেই ক্ষেত্রে কি হচ্ছে? হাসাদ আসে। তাওয়াজ্জুব চতুর্থ কারণ, অর্থাৎ যার কোনো উন্নতির কল্পনাই ছিল না, কল্পনাই কি ছিল না, কিন্তু হয়ে গেছে। কিন্তু কি হয়ে গেছে? অনেক ধনী পর্যায়ে ছেলে পেলে পড়াশুনো করছে। তো আপনার দেখা যায় কি করছে তারা, ওই হাফেজি পড়ার পরে আমরা সেভেন এইট পর্যন্ত পড়ে ওই জায়গায় খতম হয়ে গেছে। কিন্তু এমন কিছু ছেলেপেলে আমাদের সামনে দেখছি তারা পড়াশুনো করে কামেল পাশ করে ফেলেছে, রাজি খুশি থাকা। তাহলে এই হাসাদের এলাজের মধ্যে, ঔষধের মধ্যে একটা ঔষধ আছে না নাই? আছে না নাই? তাহলে দেখা যাচ্ছে সঠিক ঔষধ প্রয়োগ না করার কারণে ইমানই ধ্বংস হয়ে যাচ্ছে। কথা বুঝতেছেন না বোধহয়? বুঝতে পারলেন? আচ্ছা, ষষ্ঠ হলো মোহাব্বতের রিয়াসতের জন্য অন্তরে হাসাদ পয়দা হয়ে থাকে। মোহাব্বতের রিয়াসতের জন্য নেতৃত্ব, কর্তৃত্ব, বড়ত্ব, শরত্ব ইত্যাদি ইত্যাদি, এখানে অনেক লম্বা চড়া, এর আরও আপনার অনেক আলোচনা আছে। তো যখন এটা সেরে যাওয়ার সম্ভাবনা থাকে বা আর একজন আসে, তাকে বিভিন্ন সিস্টেমে দেখা যায় তার একটা ধ্বংসাত্মক কামনা করা হয়, হিংসা করা হয়, পারসিরিকাতরতা করা হয়। এই জন্য হুজুর বললেন কামা তাকুলু নারুল হাতাব, সর্বনাশ হয়ে যাবে, একেবারে সব কি হয়ে যাবে, লাকড়ি পুড়ে ছাই হয়ে যাবে, নাউজুবিল্লাহ। তারপরের নম্বর হলো, সপ্তম হলো খোবস ও বখল নফসের কারণে অন্তরে হাসাদ পয়দা হয়ে থাকে। খোবস এবং বখল, নিজে তো দেয় না, আর একজন দেয়, তারপরও গায়ে চালাবে। নিজে কি করে না, দান ধ্যান এহসান ইত্যাদি এগুলো তো করেই না, কিন্তু আর একজন করে, তারপরেও এটা একটা জ্বালা পোড়া ভাব সৃষ্টি হয়। কি হয় তাহলে বোঝা যায় এ ব্যক্তি খবিস, এ বখিল। যে খবিস আর বখিল, আল্লাহ জান্নাত তার থেকে অনেক দূরে অবস্থান করছে। তার নিকটতম হলো জাহান্নাম। তার নিকটতম কি? জাহান্নাম। এই যে বখিল, বখিলের নিকটতম জাহান্নাম অবস্থান করে, আর সখীর নিকটে আল্লাহর জান্নাত অবস্থান করে। সুবহানাল্লাহ। সখীর নিকটে কি হয়? আল্লাহর জান্নাত অবস্থান করে। আর বখিল কৃপণের নিকটে কি অবস্থান করে? জাহান্নাম অবস্থান। সামান্য এই পচা ফুটির মায়া ছাড়তে পারে না। আপনার এটা দেখে অসহ্যকর ভাব হয়। এই যে খবিস আর এই বখলের কারণে এইটা নিহায়েত কোনো একজন সিরাত আল মুস্তাকিমের পরে পথে পরিচালিত লোকের পক্ষে কি এটা আদেও শোভা পায় না, আদেও কি পায় না, শোভা পায় না। এই জন্য এটা থেকে বাঁচার চেষ্টা করতে হবে। হাসাদের আলামত কি? ঝগড়া করা, কলহ, দলাদলি, সবই হাসাদের আলামত। আগে বাঁধাবে ঝগড়া, তারপরে বাঁধাবে কলহ, কান কথা, হাঁসফুস, ফিসফিস, ঘাসঘুষ ইত্যাদি। এরপরে দলাদলি শুরু হয়ে যাবে। কি হবে? দলাদলি শুরু হয়ে যাবে। যেহেতু ওই যে পারসিরি কাতরতা অন্তরের মধ্যে অবস্থান করতেছে, তো আল্লাহ তাআলা তার উন্নতি দিয়েছে, সেটার পরে রাজি থাকতে পারতেছে না। ম্যাজিস্ট্রেট হতে হতে এমন হয়েছে যেখানে আল্লাহ তাআলা তার তকদির লিপিবদ্ধ করেছেন যে এই সালের পরে এই হবে, অমুক দিনের পরে এই হবে, সেটা নিয়ে টানাটানি করতেছে। তো ফিরাউনও আল্লাহর একত্ববাদ অস্বীকার করে নিজে ক্ষুধা দাবি করছিলেন। এরা সরাসরি করতে মানে আনা খয়রু, আমি বড় ক্ষুধা ইত্যাদি করছিলেন, আমি অমুকের ক্ষুধা এরম দাবি করছিলেন। আর আপনি আমি তকদিরকে অস্বীকার করে আল্লাহর দায়িত্বটাকে নিজের দায়িত্ব কীভাবে আমাদের খাসিয়াতের কারণে এসে যাচ্ছে, সেখানেও কিন্তু এটা কম শিরেক নয়। কথা ঠিক না বে ঠিক? এই জন্য আপনার বিশেষ খেয়াল থাকতে হবে, সতর্ক থাকতে হবে।